কান্না করে কি কিছু পাওয়া যাবে, নাকি কোনো কিছুর সমাধান হবে? তাই আমিও কান্নাকাটি বাদ দিয়ে আমার চুলটাকে আগের মতো সুন্দর করে তুলতে একটু চেষ্টা করলাম আর কি। তো এই চেষ্টা করতে কিন্তু আমি আলাদা করে কোনো টাকা পয়সা খরচ করি নাই, কারণ আমার হাতে অত বেশি টাকা নাই। শুধু তেলটাকে একটু গরম করে নিব। চুল তেলে গরম করে দিলে অনেক অনেক বেশি উপকারিতা পাওয়া যায়। তো আমি একটা তাওয়ার মধ্যে বাটি দিয়ে দিলাম যেন আগুনের আঁচটা একটু কম লাগে। তো তেল দিয়ে দেওয়ার পর আমি তেলটা যখন ভালো করে একটু গরম হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে হচ্ছে দিয়ে দিব একটু পানি। এটা নামিয়ে নেওয়ার আগে একটু পানি ভালো করে দিয়ে নেব। দিয়ে তারপরে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। গরম তেল চুলে দিলে যে চুলের অনেক উপকারিতা হয় সেটা আমি জানতাম। গরম তেল চুল পড়া থামাতে সাহায্য করে, চুল লম্বা হতে সাহায্য করে এবং চুলটাকে একটু বেশি হেলদি রাখতেও অনেক বেশি হেল্পফুল। এটা আমি জানতাম, কিন্তু আলসামোর কারণে দেওয়া হতো না। কিন্তু এখন তো আর আলসামো করলে চলবে না। আর ইদানিং আমার চুল অনেক বেশি খুশকিও হচ্ছিল, তো তাই তেলের মধ্যে হচ্ছে একটু লেবুর রসও দিয়ে দিয়েছিলাম। লেবু চুলের খুশকি দূর করতে অনেক অনেক বেশি হেল্পফুল। তো এই তো আমার প্যাকটা রেডি হয়ে গেল। তো আপনারা কি গরম তেল চুলে ইউজ করে দেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর না দিয়ে থাকলে, না জেনে থাকলে এরপর থেকে সপ্তাহে অন্তত একবার চুলের তেলটাকে গরম করে দিবেন। এবং এরপর চাইলে গরম টাওয়ালও কিন্তু চুলের মধ্যে দিয়ে ভালো করে পেঁচে 1 থেকে 1.5 ঘন্টা পর চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নিতে পারেন। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফিজ।